আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বাংলাদেশি ব্লগার নাইস চ্যানেল থেকে আমি নাইস কুষ্টিয়া থেকে বলছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
রুটি বানিয়ে নিব, তার জন্য কিন্তু এই যে আমি আটাটা মেখে নিয়েছি, নিয়ে রুটিগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে। তো আমি কিন্তু রুটিগুলো এবার এক এক করে ছেঁকে নিব। এক একটা করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলো ছেঁকে নিব। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। রুটিগুলা কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন কয়টা বাজে জানেন? এখন কিন্তু বাজে সকাল 5:30। আমি কিন্তু 5টায় উঠে রুটিগুলো ছেঁকে নিয়েছি এবং তারপরে কিন্তু আমি আবার ঘুমিয়ে পড়বো, এই জন্য নাস্তাটা করলাম না। তারপরে কিন্তু আমি 10টা বা 11টার থেকে উঠে নাস্তা টাস্তা করে দুপুরে রান্নার জন্য প্রস্তুত নিব। তো আমি আলনাটা গুছিয়ে নিলাম এবং তারপরে কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কাজ যত সম্ভব এখন গুছিয়ে রাখি, তাহলে সকালে উঠে খালি রান্নাটা করলেই হয়ে যায়।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি খুব ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি দিয়ে রাখলে কিন্তু আমি যখনই ভিডিও ছাড়বো তখনই কিন্তু আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এই যে রুমটা কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু মুছি, তারপরেও প্রচুর ধুলা পড়ে, তাই জন্য প্রতিদিনই সুন্দরভাবে মুছে নেই। এই যে আমি ফুলদানিটা কিন্তু খুব ভালোভাবে ঝেড়ে তার উপর থেকে ধুলাগুলো ফেলে দিচ্ছি। এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু সামনাসামনি আরও দেখতে বেশি সুন্দর লাগে ভিডিওর থেকেও। তো এই যে ট্যাঙ্কের উপরেও কিন্তু প্রচুর এলোমেলো হয়ে আছে। আপনাদের ভাইয়া তো একটা জিনিস নিয়ে কখনোই সেই জায়গাটা রাখে না, তো আমিও গুছিয়ে রাখি। তো এই যে আমি এক এক করে সব কিছু সরিয়ে নিচ্ছি। যে কলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো পরশু, তো আমি ওইভাবে রেখে দিছিলাম, এখন গুছিয়ে নিব।
তো এই যে আমি সব কিছু কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি, দিয়ে কিন্তু আমি তার উপর থেকে একটু ঝেড়ে নিচ্ছি। তো এই যে আমার গুছানো কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু করছিলাম না, কাজগুলো কিন্তু গুছানো হয়ে গেছে। তো এই যে আমি কিন্তু 10টার দিকে উঠে পড়েছি, উঠে শুধু বিছনাটাই গুছাতে বাকি ছিল, তো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর কিন্তু কোনো কাজ থাকবে না বিছনাটা গোছানো হয়ে গেলে। তারপরে কিন্তু আমি সরাসরি রান্নাতে চলে যাব, আর ফাঁকে একটু নাস্তা টাস্তা করে নিব নিজের মতো করে আর কি। তো এই যে আমি বালিশগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, নিলে কিন্তু আমার বিছনাটা অলমোস্ট ডান হয়ে যাবে। তারপরে এই যে একটু দলা দলা হয়ে আছে সেগুলো কিন্তু আমি টেনে একদম ফ্ল্যাট করে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর লাগবে দেখতে বেশি। তো এই যে আমার বিছানার ফাইনাল লুক। আমি কিন্তু চাদরটা উল্টো করে পেরে দিয়েছি, কারণ আমি চাদরটা পরিষ্কার করে দিব এই জন্য। এই যে রান্নায় চলে এসেছি। এবার কিন্তু আমি মাছটা আগে থেকেই ভাজি করে নিয়েছি এবং সেই তেলের ভিতরে আর এক্সট্রা একটু তেল অ্যাড করে তার মধ্যে কিন্তু আমি বাটা মশলাগুলো দিয়ে নিব। তো আমি এখানে কিন্তু বাটা মশলা হিসেবে ইউজ করেছি এই যে কাঁচামরিচ দিয়েছি কিছু, আর হচ্ছে পেঁয়াজ আর রসুন, আর হচ্ছে কিছু সরিষা দিয়ে কিন্তু আমি বেটে নিয়েছি। নিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। সব কিছু কিন্তু মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু যেটা রান্না করবো আর কি সেই তরকারিটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটাই বেশি টেস্ট হবে। তো এই যে আমি এখানে করলা, আলু এবং পেঁয়াজটা কেটে নিয়েছি, নিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে ধুয়ে, তাহলে কিন্তু তেতো ভাবটা চলে যাবে। তো এই যে সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু আমি যতটুকু পানি লাগে আর কি সিদ্ধ হতে ততখানি পানি দিয়ে দিব। দিয়ে আর একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দেবো। তো এই যে কিছুক্ষণ পরে কিন্তু চলে আসলাম, এসে কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়ে দেখছিলাম যে সিদ্ধটা হয়েছে কি না, তো হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু ভেজে রাখা মাছটা এবং জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। তো এই যে আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আমি একটা স্টিলের পাত্রে আর কি নামিয়ে নিচ্ছি। যেহেতু রেগুলার সব কিছু ইউজ করি তো আমি স্টিলেরগুলোই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্য এগুলো ইউজ করি। তো আপনাদের ভাইয়া কিন্তু চলে এসেছে, এসে সে বললো ইউনিফর্মটা একটু পরিষ্কার করে দিতে। তো আমি কিন্তু আগে রান্নার ফাঁকে ভিজিয়ে রেখেছি, তারপরে কিন্তু আমি যে কিছুক্ষণ পরে এসে ইউনিফর্মগুলো পরিষ্কার করে দিব।
তো পরিষ্কার করে নিচ্ছি। এগুলা কিন্তু বেশি মানে আঁচড়িয়ে পরিষ্কার করা যায় না, খুব আলতো হাতে পরিষ্কার করে নিতে হয়। আজকে কিন্তু আমার তরফ থেকে একটা ট্রিট দেওয়ার কথা, তো এই জন্য আমি ডালের বড়া ভাজি করব সন্ধ্যায় এবং চা বানাবো। ভাবিদের আর কি বলেছি আমার বাসাতে আসার জন্য, তাদের বাসাতেও খেয়েছি, তো আজকে আমার পালা। আমি ডালটা ভিজিয়ে রেখে কিন্তু এদিকে আমি আমার চুলাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ভিম দিয়ে। তো আমি আশেপাশের যে টাইলসগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিব। এই যে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার মানে সব ভালো লাগে, তাই না পুরো মনটাও অনেক ফ্রেশ থাকে। তো দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো চকচকা হয়ে গেছে, টাইলসগুলো কিন্তু একদম চকচক করছে। এবার কিন্তু আমার রান্নাতে অনেক বেশি মন বসবে। তো আমি কিন্তু চুলাটা পরিষ্কার করে রেখে একদম ছাদে চলে এসেছি সরাসরি। তো ভিউটা আজকে অনেক সুন্দর ছিল, আকাশটা অনেক সুন্দর ছিল। ওই যে দূরে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় বিল্ডিং। এটা কিন্তু কুষ্টিয়াতে অবস্থিত। মেবি 40 তলা নাকি তারও বেশি জানি, আমি তেমন শিওরভাবে জানি না। তো এই যে আমার আশেপাশে কিন্তু এরকম ঠিক বাস্তবে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর। ছাদে আসলে আসলে মনটাই ভালো হয়ে যায়। তারপরে কিন্তু বাসায় যেয়েও অনেক সুন্দর লাগে মনটা, আর হচ্ছে কাজেও কিন্তু খুব ভালোভাবে মন বসে। তো আমি কিন্তু চলে এসেছি, এসে এই যে ডালটা বেটে নিয়েছি, নিয়ে ভিতরে কিছু মশলা অ্যাড করে দিয়েছি। যেমন হচ্ছে আমি কিন্তু কাঁচামরিচ এবং রসুনটা বেটে নিয়েছি এবং পেঁয়াজটা কুচি করে দিয়েছি এবং কিছু এলাচ, দারচিনি, আস্ত জিরা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স বলতে কিন্তু আমি মাখিয়ে নিব। এটা কিন্তু হাত দিয়ে মাখালেই বেশি সুন্দর হয়, মশলাগুলো সব কিছুর সঙ্গে মিশে যায়। তো আমি একটু চটকিয়ে চটকিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। একবার তো ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি, তো আবার কিন্তু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছোট ছোট করে দিয়েই, কারণ এইগুলা ভাজি হতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কম লাগে এবং ভিতরে কিন্তু কোনো কাঁচা ভাব থাকে না। এই যে আমার কিন্তু ভাজিগুলো করে নেওয়া হয়ে গেছে। তো আমি ভাবিদের খেতে দিয়ে দিয়েছিলাম চা বানানোর আগে। আর এই যে চা টোস্ট তো দিয়ে দিয়েছি। আজকে আড্ডাটা কিন্তু খুবই সুন্দর ছিল। এর আগেও দুই দিন দিয়েছি দুই ভাবির বাসায়। আপনাদের ভাইয়া যে রাত্রিবেলা কিন্তু আমার জন্য এটা উনি খেয়ে আর একটুখানি কিন্তু আমার জন্য নিয়ে এসেছিলো, আমি দেখি যে রেখে দিয়েছে। তো তার তো এসে রাত্রিবেলা আবদার হয়েছে, সে খাবে এখন, সেমাই রান্না করে দিতে বলল, সেমাই সাথে করে নিয়ে আসছে। তো আমি কিন্তু চলে গেলাম রাত্রিবেলায় রান্নাঘরে গিয়ে কিন্তু আমি সেমাইটায় যে হালকা একটু সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। সেমাইটা কিন্তু একটু ভালোভাবে ভাজলেই রান্না করার পরে খেতে কিন্তু টেস্টটা ভালো হয়। তো আমি যে ভেজে নিচ্ছি, সে আবদার করেছে তাকে না রাখলে হয়। আর এদিকে তো এই যে দুধটা জ্বালিয়ে নিচ্ছি, এটা কিন্তু গুঁড়া দুধ দিয়েছি আমি। গুঁড়া দুধের জারে কিন্তু গুঁড়া দুধটা ফুরিয়ে গিয়েছিল, তো আমি রিফিল করিনি, যতটুকু ছিল ততটুকু দিয়ে আর কি করে দিয়েছি। পরে কিন্তু ভালো করে রান্না করে দিব। আপাতত তার মতো করে অল্প করে রান্না করে দিচ্ছি। গরু দুধটাও কিন্তু ছিল ফ্রিজে, কিন্তু সেটা তো বরফ ছাড়াতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, তাই কিন্তু আমি গুঁড়া দুধটা দিয়েই বানিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।